এই দেশের ক্রিকেটের প্রতি যত টাকা ব্যয় হয়, আমার মনে হচ্ছে এটা সম্পূর্ণ একদম অহেতুক একটা ব্যয় হয়। একটা ভাব সম্প্রসারণ পড়ছিলাম না, অর্থই অনর্থের মূল, একদম যথার্থ। আজকে বাংলাদেশের ক্রিকেটের প্রায় দুই যুগের কাছাকাছি এসেও আমরা নিজের দেশে নিজের মাটিতে আয়ারল্যান্ডের মতো টিমের সাথে হারতে হয়। বিশ্বাস করা যায়, ভাবা যায় বিষয়টা? আমাদের চেয়ে কত পরে মানে ক্রিকেটে জড়িত হয়েছে আফগানিস্তান, কত পরে তারা বিশ্বকাপ কোয়ালিফাই করছে। সেই তারা যেভাবে চমক দেখাচ্ছে একের পর এক বড় বড় টিমের সাথে, আমরা তার চেয়ে কত কত পিছিয়ে ভাই। কি একটা অবস্থা! হ্যাঁ, 5 রানে 3 উইকেট, 20 রানে 4 উইকেট, এ কি ভাই? আয়ারল্যান্ডের মতো টিম বাংলাদেশের বোলিং ইউনিটের সাথে 180 প্লাস করে, আর সেখানে বাংলাদেশ 150 করতেই একদম মানে যায় যায় অবস্থা। তো ওই দূরে থেকে একটু ঠেয়া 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 খেলতে খেলতে কোনো রকম রান্নার একটু মানসম্মত জায়গাতে নিচ্ছে। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট মস্তিষ্কহীন যদি কোনো টিম ম্যানেজমেন্ট থাকে সেটা বাংলাদেশে আছে। এত মস্তিষ্কহীন লোক ওই টিম ম্যানেজমেন্টে যায় গিয়ে পড়ে। কী রে ভাই, কি দেশের এত কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে মাসের পর মাস, তাদের কোনো দায়িত্ব নাই ক্রিকেটারদের? মানে সবচাইতে হতভাগা বোধ হয় বাংলাদেশের ক্রিকেটার, আর সবচেয়ে মানে এ দেশে বাস করে, বাংলাদেশে বাস করে সবচেয়ে ভাগ্যবান বোধ হয় তারাই যারা বাংলাদেশে খেলা দিয়ে কোনো মাথা ব্যথা নাই। আর যারা খেলাভক্ত, খেলাপ্রিয়, সবচেয়ে দুর্ভাগ্য বোধ তারাই, সবচেয়ে বেশি কষ্ট তারাই পেয়েছে। একটা দেশের একটা ক্রিকেট এত অধপতন দিনের পর দিন।